কি পাওয়ার? একের পর এক শোনাচ্ছি। পাওয়ার আল্লাহ কোরআনে তলবে ইলমদের কি কি পাওয়ার? প্রথম পাওয়ার কি জানেন? প্রথম পাওয়ার হলো, যে মাদ্রাসায় ওস্তাদের কাছে কোরআন শিখতে যায়, ওই ছেলেটা যেতে গেলে কোথা দিকে যায়? রাস্তায় হেঁটে যায় না যায় না? আচ্ছা, পাটা কোথায় পড়ে? কোথায় পড়ে পাটা? মাটিতে পড়ে না। আমি বলিনি, কথাটা কে বলছে? আল্লাহ রসুল বললেন, ইন্নাল মালাইকাতা লা তাদাউ আজনিহাতাহা রিদাল লি তালিবিল ইলমি। না না না, ওই তালবে ইলমের পাটা আল্লাহর জমিনে পড়ে না, আল্লাহর মালাইকারা ওই কোরআন শিখনেওয়ালার পায়ের তলায় ফেরেশতাদের ডানা বিছিয়ে দেয়। কার কথা? বিশ্ব নবীর হাদিস বললাম এটা। ইন্নাল মালাইকাতা লা তাদাউ আজনিহাতাহা রিদাল লি তালিবিল ইলম। কোন তালবে ইলম, কোন কেউ যদি কোরআন শিখতে যায়, কোন মজলিসে যদি যায়, আল্লাহ রসুল বললেন ওর পাটা জমিনে পড়ে না, ওর পাটা আল্লাহর ফেরেশতাদের ডানার উপরে, ফেরেশতারা ডানা বিছিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মাদ্রাসার ছেলেদের পায়ের নিচে কি বিছাচ্ছে? কিসের কারণে? কোরআন শেখার কারণে। শুধু তাই নয়, এটাও আমি বলি না, কোন আলেম বলিনি, বিশ্ব নবী বলেছেন যে মা কিংবা বাপ সন্তানটাকে মাদ্রাসায় দিয়ে কোরআনের শিক্ষা দেবে, আমি রসুলুল্লাহ জানিয়ে দিলাম, হাসরের ময়দানের ওর বাপ এবং মায়ের মাথাতে সূর্যের যত তেজ আছে, তার থেকে আল্লাহ ওই পিতা মাতার মাথায় নূরের টুপি আল্লাহ পরিয়ে দেবে। কিসের কারণে? মাদ্রাসায় সন্তানকে কোরআন শিক্ষা দেওয়ার কারণে ছেলে হাফেজ হচ্ছে, আলেম হচ্ছে, আর জান্নাতের যাওয়ার জন্য এই যে নূরের টুপি কে পরছেন? পিতামাতা। কিসের কারণে? ছেলেকে মাদ্রাসায় দেওয়ার কারণে। আপনারা, এটা বড় দুঃখের বিষয়, আফসোসের বিষয় লাগে কখন জানেন? যখন কেউ মাইয়েত হয়ে যায়, ওই সময় বলে ইমাম সাহেবের ডাক। কারণ বলে ইমাম সাহেব এসে কোরআন পড়ুক। বলছে কেন তোমার ছেলে? বলে আমার ছেলে দাঁড়িয়ে পেশাব করে পানি নেয় না, ওর ডেকে কি হবে? কি আল্লাহ রসুল বলেছেন, না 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 না, কোন তালবে ইলম বান্দা, না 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 না, কোন সন্তান যদি পিতামাতার জন্য কবরস্থানে দাঁড়িয়ে যায়, আল্লাহ আমার আব্বা এই কবরে, আমার মা এই কবরে, সন্তান পিতামাতার জন্য যদি দুটো হাত তুলে দেয়, চোখের পানি পড়ার সাথে সাথে আমার আল্লাহ ওই কবরস্থানে শুয়ে থাকা পিতামাতার কবরের আযাব মাফ করে দেয়। কার দোয়ায়?
কথা বলে না, কার দোয়ায়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ মারা গেলে সমস্ত দরজা বন্ধ হয়ে যায়। কটা? সমস্ত দরজা, সাদগায়ে জারিয়া। দ্বিতীয় নাম্বার, এমন ইলম যে এলেম দ্বারায় মানুষ উপকার পায়। তিন নাম্বারে রসুল বললেন, নেক সন্তান যদি পিতামাতার জন্য দোয়া করে, আল্লাহ ওই দোয়াটা কবুল করে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নেক সন্তান, কিন্তু আমরা নেক সন্তান করব কি? আমরা সন্তানের এমন বানিয়েছি, সন্তান তো কোরআন জানে না, সন্তান তো হাদিস জানে না। ছেলে বাপকে মারতে মারতে চৌরাস্তার মোড় পর্যন্ত নিয়ে গেছে। কোন রাস্তা? চৌরাস্তা পর্যন্ত ছেলে বাপের মারতে মারতে নিয়ে গেছে, একটাও কথা বলেনি। যেই চৌরাস্তা টপকে দিয়েছে, বাপ তখন ছেলেকে বলছে, বেটা একটু বেশি হয়ে গেল। তা বলছে, আব্বা এতক্ষণ মারতে মারতে চৌরাস্তা পর্যন্ত আনলাম, একটাও কথা বললে না, আর যেই চৌরাস্তা টপকে দিয়েছি সেই তুমি কথা বললে, ব্যাপার? বলছে, বেটা তোর দাদুরে মারতে মারতে এই চৌরাস্তা পর্যন্ত এনেছিলাম, কিন্তু মোড় টপকাইনি, তুই তো আমাকে মেরে মোড় টপকে দিয়েছিস, মানে একটু বেশি হয়ে গেল। কি বলছে? তাহলে তোর দাদুরে মারতে মারতে চৌরাস্তায় এনেছি, কিন্তু মোড় টপকাইনি, আর তুই আমার মারতে মারতে মোড় টপকে দিলি, এইটা একটু বেশি হয়ে গেল। তাহলে বাপ যেরকম বেটা সেরকম। তাহলে বাপ এমন হতে হবে, এটা রসুলুল্লাহ বলেছেন যে ছেলেকে কোরআনী শিক্ষা দেওয়া ফরজ আইন। তুমি বাপ শুধু বুড়ো বয়সে বলবে যে আমার ছেলে ভাত দেয় না, হবে না। এই জন্য আল্লাহ রসুল বলেছে, না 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 না, মানুষ যদি মারা যায় সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়। আমি সৈফুদ্দিন যদি মারা যাই, আপনারা বলুন আমার এই দামি ঘড়িটা কি কবরে দেবে?